আন্দোলনের শেষ পর্যন্ত আমরা প্রতিদিন এই আন্দোলনের সঙ্গে ছিলাম। কাজে আমাদেরকে কিভাবে বলেন, যারা বলেন তারা অনেক আওয়ামী লীগে ছিলেন। এই নির্যাতনে আমরা কোনোদিন পিছু পা হই নাই। আমরা দেশের জনগণের পাশে আছি, দেশের জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদেরকে যতই ভাবে যেভাবে চেষ্টা করা হোক, আমরা যে কেউ আমাদেরকে কোনো দোষ বের করতে পারবে না। এই সংগ্রামের সময় এই যে আমরা এই আন্দোলন, জুলাই আন্দোলনের এক তারিখ থেকে শুরু করে প্রতিদিন আন্দোলনের শেষ পর্যন্ত আমরা প্রতিদিন এই আন্দোলনের সঙ্গে ছিলাম এবং এইটার একটা প্রমাণ আমরা বিভিন্নভাবে, আমার কথা নয়, প্রেসে যেটা উঠেছে, টেলিভিশনে দেখাইছে, এগুলো আমরা দেখেছি। যে আমাদেরকে কিভাবে বলেন, যারা বলেন তারা অনেক আওয়ামী লীগে ছিলেন এবং আওয়ামী লীগের ছাত্রলীগে ছিলেন, তারাই ছিলেন ফ্যাসিস্ট। তারা এখন বলছে যে আমরা নাকি ফ্যাসিস্টের দোসর, তারা ফ্যাসিস্ট। এবং তারা এক এক সময় এক এক রূপ নিচ্ছেন। তারা কোনো সময় ছাত্রলীগের হেলমেট বাহিনী, কোনো সময় তারা সমন্বয়ক, কোনো সময় তারা জাতীয় ছাত্র শিবির, এনসিপি, যাই হোক। তো এই হলো আমাদের কথা। এখানে ব্যক্তি আমাদের কোনো রকম স্বাধীনতা নেই, নির্যাতন করা হচ্ছে, বিনা বিচারে আটক করে রাখা হচ্ছে, তাদেরকে কোনো জামিনের ব্যাপার হলেই জামিন দিলে আরেকটা মামলা দিয়ে আটক করা হচ্ছে।